মাথায় হাত রেখে ২১ বার ইয়া আলীমু পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি আমলের কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তাই ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করলে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ টাকার উপকার হবে। আল্লাহু আকবার কাবীর। এই সমস্ত আমলগুলা অনেকেই করে না, অনেকেই জানেও না, সেজন্য করে না, অনেকে জেনেও পাত্তা দেয় না, যার কারণে তারা অবহেলিত হয়ে পড়ে থাকে। আমি আজকে আপনাদেরকে আমলটি বলে দিব, যদি সেই নিয়মে, যে নিয়মটি বলে দিব সেই নিয়মে করতে পারেন ইনশাল্লাহ, তখনই কাজ হয়ে যাবে, কার্যকরী হয়ে যাবে। ইয়া আলীমু মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি নাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার প্রায় 3000 নাম রহিয়াছে, এর মধ্যে থেকে 1000 নাম আল্লাহ আল্লাহর নিজের কাছে সংরক্ষণ রেখেছেন, আর 1000 নাম ফেরেশতাদের মধ্যে দিয়েছেন, যে সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার এই নামগুলো ওজিফা করে, গুণকীর্তন করে দিন রাত অতিবাহিত করে। বাকি রইল 1000 নাম, এর মধ্য থেকে 300 নাম আল্লাহ তাআলা তাওরাত কিতাবের মধ্যে দিয়েছেন, 300 নাম জবুর কিতাবে দিয়েছেন, 300 নাম ইনজিল কিতাবে দিয়েছেন, বাকি রইল 100 নাম। এর মধ্যে একটি নাম হচ্ছে সিফতি নাম, জাতি নাম আল্লাহ। বাকি রইল 99টি নাম। এই নামগুলা, এই 99টি নাম আল্লাহ তাআলা আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, সেই নামগুলা আমরা পেয়েছি। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে আমার কোনো বান্দা বান্দি যখন আমাকে ডাকে, আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তার চাওয়া পাওয়া যা কিছু আছে সব পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ বলেন সমস্ত কিছু পূর্ণ করে দেই, আপনাকে খালি হাতে দিবে না। আর খালি হাতে দিতে আল্লাহর লজ্জাবোধ হয়, আল্লাহ নিজেই বলেন। তাই ইয়া আলীমু মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম, এই নামের ওজিফাটি কিভাবে করবেন আসুন জেনে নেই। সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, নিজেকে গুছিয়ে পবিত্রতা অর্জন করে আমলটি করার নিয়তে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে ডান হাতটি মাথায় রেখে ২১ বার পাঠ করবেন, ইয়া আলীমু, ইয়া আলীমু, ইয়া আলীমু, ইয়া আলীমু, ইয়া আলীমু। এরকম ভাবে ২১ বার ইয়া আলীমু পাঠ করলে কি হয়, কি লাভ হয় আপনি জানলে অবাক হবেন। আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি করলে প্রথমত আপনার মাথার ভিতরে যত রকমের ভেজাল আছে অথবা টেনশন আছে, মুসিবত আছে, এগুলো দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা ভালো হবে ইনশাআল্লাহ। তৃতীয়ত হচ্ছে আপনার জেহেন শক্তি যদি কম থাকে তাহলে আল্লাহ তাআলা জেহেন শক্তি বৃদ্ধি করে দিবে এই আমলের মাধ্যমে। চতুর্থ নাম্বার হচ্ছে আপনার যদি অমনোযোগী থাকে অথবা স্মরণ শক্তি কম থাকে তাহলে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবে মহান আল্লাহ তাআলা। পঞ্চম নাম্বার হচ্ছে হেফজর জেহেন শক্তি যদি কম থাকে আল্লাহ তাআলা আপনার সেই স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবে যদি আমলটি করতে পারেন। অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি আপনারা শেয়ার করবেন। ২১ বার ইয়া আলীমু পাঠ করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপর দুটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দু চারটা কথা বলবেন, মনের কথাগুলো বলবেন, আপনার সমস্যাগুলো তুলে ধরবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান হোক, আপনি হোক, যে কারো মাথায় হাতে রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ তার সমস্ত এই প্রতিকারগুলো দূর হয়ে যাবে। আজকের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।